তো হে গাইস, কি অবস্থা সকলে? সকলে আশা করি ভালো আছে আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলছো আজকে ভিডিও কি নিয়ে হতে চলেছে। আজকে আমার মাস্টার ডান হয়ে যাবে আর এক স্টার হবে। তো এখানে আমরা স্কট করে দেখা যাক আমাদের ফ্রেন্ড লিস্টের অতটা নয়। স্কট করে এখানে আমি স্টার্ট করে দিলাম। দেন এখানে স্টার্ট পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড। তো গাইজ আমি একটা কথা বলবো, তো আমার চ্যানেলে যারা নতুন তাই একটা করে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক দিয়ে না থাকলে ভিডিওতে লাইক দিয়ে দাও, আর ভিডিওতে কমেন্ট না করে থাকলে একটা কমেন্ট করে ভিডিও দেখা শুরু করো। তো এখানে ফার্স্ট রাউন্ডে আমরা এখানে নক হয়ে যাই। নক হওয়ার পরে আমার প্লেয়ার একটা দেখে দুইটা মারতেছে, দুইটা নক, তে দেন একটা মারতেছে। তো এখানে লাস্ট প্লেয়ার আমি ওখানে ফিনিশ হয়ে যাই যে আমাদের আমাদের এক নম্বর ভাই মারিয়ে দিয়েছে এখানে। তো এখানে আমি একজনকে ড্যামেজ দিয়েছি, কিল পাই না। তো এখানে আমাদের নকডাউন হয়েছিল একজন, তাকে ফিনিশ দিয়ে দিলাম। তো এখানে আমাদের এনিমি মারছে, মেরে করে নিলাম। তো গাইস পর পর দুইটা এনিমি আমার টিমমেটকে মেরে দিয়েছে। তো এখানে একটা এনিমি উকাং হয়ে রয়েছে। তো এখানে হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে এই রাউন্ড আমাদের হয়ে যায়। তো এখানে আর একটা এনিমি তাকে হেডশট মারে রাইট দিয়ে দিয়ে এখানে ফিনিশ দিয়ে দিলাম, দুইটা নক, এটার এটারও ফিনিশ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেন এখানে একটা ডাব্লু একশো দিয়ে এই কিলটা নিয়ে নিলাম। তো এখানে আমার টিমমেট নকডাউন হয়ে গেছে। তো এখানে আমি দেন এখানে আমার টিমমেট এখানে মেরে দিয়েছে। মেরে দেওয়ার পরে এই রাউন্ড আমাদের হয়ে যায়। তো পর পর তিন রাউন্ড আমার মেবি তিন রাউন্ড আমাদের আর ওদের জিরো। তো এখানে আমাদের টিমমেট একজন ফিনিশ, ওদেরও একজন ফিনিশ। তো এখানে আমার নেট প্রবলেম থাকার কারণে এনিমি দুইটা দেড়শো এ ডাব্লিউ শট লাগাই দেয়, মেরে দিয়েছে। তো এখানে আমাদের একটা প্লেয়ারকে হাসে মেরে দিয়েছে মেবি। তো এখানে জোন টেনে বাড়িতে লাগে আমাদের এই টিমমেটকে মেরে দিয়েছে। তো এর সাথে এই রাউন্ড তার সাথে হয়ে যায়। এখানে তিন বাই এক সিচুয়েশন হয়ে যায়। তো গাইজ যে যে ভিডিওটা দেখছো এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে লাইক দাও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে লাইক দাও। তো এরই সাথে আমাদের টিমমেট লাস্ট ওয়ানকে মেরে বয়া করে নেয়। তো ফাইনালি আমার মাস্টার ডান ও ভাই সাব। তো গাইজ খুশিতে হলে একটা করে সাবস্ক্রাইব করে দাও, ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে দাও। তো এই যে মাস্টার অ্যানিমেশন এই আইডির প্রথমবারই দিলাম, এই আইডিতে অতটা দেয়া হয় না। তো এখানে আমরা ডিরেক্ট বাইর হয়ে যাব। এখানে অনেক আফটার ব্যানার আর র্যাঙ্কে ই পেয়ে গেলাম। তো এখানে আমি ইমোটটা দেখা যাক আমি কয় নম্বরে আছি আমার ফ্রেন্ড লিস্টের ভিতরে। তো এখানে আমি ইমোটটা ইউজ করে নেব। দেখ একবার ইমোটটা মাইরে দেখি কি কেরাম লাগে। আমার জীবনে ফার্স্ট আমি সিএসসি মাস্টারে উঠছি। তো এখানে আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।